সুপ্রভাত বন্ধুরা, দেখতে দেখতে আর একটা উইকেন্ড। গত কয়েক সপ্তাহে পাহাড় আর সমুদ্র পাড়ি দিয়েছিলাম। আমরা ভাবছিলাম তাহলে এই সপ্তাহে কোথায় যাওয়া যায়। বন্ধুরা এক বাক্যে বলল এইবার জঙ্গল অভিযান হোক। বেশ, কিন্তু কলকাতার কাছে জঙ্গল কোথায় আছে? প্রথম সাজেশন এলো সুন্দরবন। <laughs> প্রথমেই শুনে একটু আঁতকে উঠলাম। কয়েক মুহূর্ত পরে শুনলাম মিনি সুন্দরবন, সেটাও নাকি মাত্র 70 কিলোমিটারের মধ্যে। জঙ্গল মানেই রহস্য, আর রহস্যের হাতছানি এড়ানো অসম্ভব। ভাবুন তো, আপনার সামনেই নদী, একদিকে ভারত আর একদিকে বাংলাদেশ, মাঝখান দিয়ে বইছে ইচ্ছামতি নদী, আর তার পিছনে ছায়াঘন জঙ্গল। তবে একটা ট্রিপ করা মানেই শুধু লোকেশন ঠিক করা নয়, জঙ্গলে যাওয়ার আগে আবহাওয়া, নিরাপত্তা আর রাস্তা ভালোভাবে বুঝে নেওয়াটা খুব দরকার। কলকাতা থেকে বাসন্তী হাইওয়ে ধরে ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছালাম Taki রাজবাড়ি ঘাট। Taki mini sundarban বা গোলপাতার জঙ্গল পরিদর্শন করতে স্থানীয় টোটো ভাড়া করাটা অনেক বেশি কার্যকর, কারণ গাড়ি নিয়ে যাওয়াটা অসম্ভব না হলেও বেশ পরিশ্রমের। ভাড়া অটো প্রতি 500 টাকা এবং যাওয়ার পথে বেশ কিছু দর্শনীয় স্থানও দেখে নেওয়া যেতে পারে। গাড়ি পার্ক করে আমরা দুটো অটো ভাড়া করে নিলাম। তো চলুন শুরু করা যাক আজকে এখান থেকে যাত্রা।
হ্যাঁ, জলের তলায় যাবে, খেয়ে আবার চলে ধারে চলে আসবে।
আমরা পৌঁছালাম ভারতীয় সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায়চৌধুরীর পৈতৃক বাড়ি। এককালের রায়চৌধুরী পরিবার এই এলাকার জমিদার ছিলেন। ভারতবর্ষের 18তম সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায়চৌধুরী এই পরিবারেরই এক বীর সন্তান। জেনারেল শঙ্কর রায়চৌধুরী ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন সেনাপ্রধান এবং ভারতীয় সংসদের প্রাক্তন সদস্য।
এই হচ্ছে কর্নেলের বাড়ি। এই পুরো এলাকাটাই কর্নেলের। ওদের শরিকিরা এখন কলকাতায় থাকে, আর এখন দুর্গাপুজোর সময় শুধু এরা আসে। এবং এখানে যে বিএসএফ ক্যাম্প ফ্যাম্প আছে সব এই কর্নেলের দান করা জমিতেই বিএসএফ ক্যাম্প রয়েছে। ওইদিকে একটা আম গাছ ছিল, যেখান থেকে ওই শুটিংয়ে ভূত সেজে নায়িকা যে পা দোলাচ্ছিল, সেই আম গাছটা ওইখানে ছিল, যেটা এখন আমফানের ঝড়ে পড়ে গেছে। তো সেটা এখন আর দেখা যায় না।
আচ্ছা, এখানে শুটিং এরও একটা ব্যাকগ্রাউন্ড আছে, মৌসুমী চ্যাটার্জির একটা রোল আছে।
হ্যাঁ, এখানে শুটিং হয়েছে, সেটা হচ্ছে গয়নার বাক্স শুটিংটা এই বাড়িটাতে হয়েছে। এখন এখানটা এরকমই অবস্থা, কিন্তু তখনও একটু বেটার কন্ডিশনে ছিল। এই ওপরের জানলা দিয়ে যে সিনটা ছিল, ইয়ে দেখছিল ওপর থেকে নিচেটা, সেই শুটিংটা এইখান থেকে হয়েছে। আর এই ডান দিকে যেটা আছে সেইখানে ওই ভূতের ঘরের ভেতরে ভূত ইয়ে, ওই সিনটা এইখান থেকে শুটিংটা হয়েছে।
এইটা তো পুরো পরিত্যক্ত, এটা তো
না, এরা থাকে কিন্তু ওই রকমই অবস্থায় রয়েছে, ওই বাড়িটাতে যেমন থাকে।
এইটা সদর দরজা ছিল না প্রথমে যেটা?
এটা, হ্যাঁ, এটা সদর দরজা ছিল, কিন্তু মেন গেট ওইটাই, ওই দিক দিয়ে যেখান দিয়ে আমরা ঢুকলাম। তা এটা হচ্ছে এই বাড়িটার সদর দরজা। ওপাশ দিয়েও নাকি একটা গেট আছে, যেটা দিয়ে অ্যাকচুয়ালি এখন ওরা ঢোকা বেরোনো করে আর কি। আচ্ছা, এদিকে সব শরিকেরই বাড়ি। এইটা হচ্ছে ঘট, দুর্গাপুজোর ঘট পুজোটা এখানে ফার্স্ট হয়। এই জায়গাটায় এই বটের তলায় ঘট পুজোটা হয়ে তারপরে দুর্গা দালানে গিয়ে দুর্গাপুজোর শুরু হয়। এই জায়গাটাতে প্রত্যেক বছর ঘট পুজোটা হয়। এবার এইখান দিয়ে গিয়ে দুর্গা দালানটা, এই হচ্ছে দুর্গা দালান। এখানেই প্রত্যেক বছর দুর্গাপুজোটা হয়। Taki অঞ্চলের দুটো বড় দুর্গাপুজোর মধ্যে এটি একটি। গামছা কত করে?
110 টাকা জোড়া।
110 টাকা জোড়া।
দেখেন, হ্যাঁ, প্রতিদিন আমি এখানে বসে গান শুনি।
তুমি কি এখানেই বসো?
এটা হচ্ছে 150 বছর পুরনো ফুল গাছ, ফুল নাক ফুল গাছ।
হুম, হ্যাঁ,
এটা ওপরে সাপ আছে, ভেতরে শিবলিঙ্গ আছে। এর যে ফুলটা আছে,
ফুলগুলোতে ফুলটা যেটা আছে, আচ্ছা
হ্যাঁ, প্রায় 150 বছর পুরনো। এটা হচ্ছে ব্রিটিশ আমলের নলকূপ। যে সময় বাংলাদেশ ইন্ডিয়া এক ছিল, সেই সময় এখান থেকে জল খেত। এই একটাই কল, টিউব কল ছিল, ঘুরোনো নলকূপ। 1280 সালে জন্ম এর।
আচ্ছা,
এখানে পিকনিক স্পট লেখা আছে।
এটা হচ্ছে এখন পিকনিক স্পট নতুন করে চালু করেছে, এটা নতুন করে আবার সংস্কার হচ্ছে।
তৈরি করেছে, আচ্ছা আচ্ছা।
এই দিক দিয়ে আমরা এলাম, এবার আমরা এই,
Taki সোদপুর, এটা সৈয়দপুর Taki.
আচ্ছা,
আমরা এখন কোন জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা?
এটা হচ্ছে বিসর্জনের বইয়ের যে শুটিংটা হয়েছিল সেটা এই বাড়িতে।
হ্যাঁ
বাংলাদেশে যে জয়া সেন নায়িকা আর যে নায়ক ছিল আমাদের এপারের আবির, তাকে এখানে এই ঘরটাকে লুকিয়ে রেখেছিল।
হ্যাঁ হ্যাঁ, আবির, আচ্ছা
বিসর্জন বইয়ের এই বইটাই শুটিংটা প্রথম হয়েছিল।
আচ্ছা।
আর যে ন্যাশনাল বাংলাদেশ আর ন্যাশনাল যে সিনগুলো হয়েছিল সেটা এই মাঠটাই হয়েছিল।
সিনেমাটাতে দেখিয়েছে যে ওটা বাংলাদেশে। হ্যাঁ,
রাত্রিরে যে ন্যাশনাল সিনগুলো সেটা এই মাঠটা।
আচ্ছা আচ্ছা।
মধুর সংগ্রহশালা। না, বেশি কাছে যাওয়া যাবে না, নড়াচড়া করলেই ওরা বুঝিয়ে দেবে যে ওরা এখানে আছে।
ফের ওখানে আইডি কার্ড জমা দিয়ে এখন আমরা হেঁটেই চলে যাচ্ছি গোলপাতার জঙ্গল, যেটা বাংলাদেশ আর ইন্ডিয়ার খুব কাছাকাছি বর্ডারটা, যার জন্য এখানটায় অত সিকিউরিটি।
মিনি সুন্দরবনে ঢুকবার জন্য এখান থেকে 10 টাকা পার হেড টিকিট কাটতে হবে, নিয়ে ভেতরে হেঁটে পুরোটা যেতে হবে।
কতটা?
অনেকটাই আছে, 600-700 মিটার।
600-700 মিটার। নিচে দিয়ে জল যায়, সেই জন্য নামা মানা।
এই জায়গাটা দেখো কি সুন্দর, জাস্ট কি সুন্দর দেখো, দারুণ কিন্তু,
মাথায় লাগবে। এটাই গোলপাতা, নারকোল পাতার মতো দেখতে।
ভেরি বিউটিফুল।
এটাই গোলপাতা, নারকোল পাতার মতো দেখতে, আর নিচে ওইটা ফলটা।
এখানটায় এই যে এমনি করে এখানটা করে ঢাকা দিয়ে
এটাই হচ্ছে ফেমাস গোলপাতা, যেটা ন্যাপা ফ্রুটিকান
দাদা গাছগুলোর নামগুলো কি ঠিক দেওয়া আছে সব?
অ্যারেকে ফ্যামিলি।
হ্যাঁ, ও তাহলে এটা কাঁকড়া আর এটা বান,
অ্যাকচুয়ালি কাঁকড়া লিখেছে এটা, ওই মানে ওর ইয়েগুলো দেয়া রয়েছে, সায়েন্টিফিক নেমগুলো দেয়া রয়েছে।
মানে সাইন্টিফিক নেম। আর ওদিকে যে হেতাল গড়ান ওগুলো লেখা রয়েছে, তুমি বোঝা যাচ্ছে না, অনেক উঁচুতে গাছগুলো যাই একটু নিচু।
এই ব্রিজটাই এখন যাবে ঘুরিয়ে ঘুরিয়ে দুটো দিকে যাবে, এক ওয়াচ টাওয়ারের দিকে যাবে, এক নদীর পাড়ের দিকে যাবে।
দুটো ওয়াচ টাওয়ার আছে না বিএসএফ এর?
এখানে একটাই আছে, ডান দিকে। সুন্দরী রুট গুলো দেখতে পাচ্ছিস? ফোকাস কর, সুন্দরী রুট গুলো দেখতে পাবি।
হ্যাঁ, সুন্দরী করাই, এগুলোই ব্রিদিং রুটস বলে,
এগুলো ব্রিদিং রুটস, এগুলো অ্যাকচুয়ালি। আর এইখানে তুই গোলপাতার পুরো ফলটা পাবি না, এখানে রয়েছে। এটা হচ্ছে গোলপাতার ফলটা, স্পষ্ট দেখা যাচ্ছে এটা।
যেটা গোল করে আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
শুরুতেই আমার মনে একটা প্রশ্ন ছিল যে টাকির গোলপাতার বনকে কেন মিনি সুন্দরবন বলা হয়। যেটা বুঝলাম কিছুক্ষণ ঘোরার পরে, সেটা হলো এই জায়গাটি একটি ছোট্ট আকারের ম্যানগ্রোভ বন রয়েছে, যা বৃহত্তর সুন্দরবনের মতোই অভিজ্ঞতা প্রদান করে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একটি বিশাল ম্যানগ্রোভ বন সুন্দরবন এক অনন্য বাস্তুতন্ত্রের জন্য বিখ্যাত। গোলপাতার বন ঠিক সেই ধরনের এক সহজলভ্য পরিবেশের ঝলক দেখায়। গোলপাতার এই গাছগুলি পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিভিন্ন প্রজাতির পাখির আশ্রয় এবং প্রজনন ক্ষেত্র প্রদান করে এবং স্থানীয় সম্প্রদায়ের জন্যও এটি একটি মূল্যবান সম্পদ হিসেবেও কাজ করে।
এইখানে এই একটা এই রাস্তাটা যাচ্ছে রিভার সাইড, আর এইটা যাচ্ছে টাওয়ার এরিয়া, এই দিকটা টাওয়ার এরিয়া। আমরা এখন রিভার সাইডে যাচ্ছি। এটা টাওয়ার সাইড।
এইটা পুরো ডেন্স ডেন্স না হলেও মোটামুটি, কিন্তু নিচে নামাটা বিপজ্জনক কেন বলছে? কোনো প্রাণী টানি বা কিছু ইয়ের জন্য নাকি?
এরকম তো কিছু জানি না যে এখানে কোনো জন্তু আসে, কিন্তু হ্যাঁ হাই টাইডে জল আসে, যে কারণে এটা উপর দিয়ে করা আছে।
বা নিচে গেলে নিচে থেকে ওপরে ওঠার কোনো জায়গা নেই, সেটা হতে পারে।
জায়গা এটাও একটা।
এই সাদাটে জিনিসটা কি?
প্লাস এখানে দেখ না ছোট ছোট খাল টাইপের রয়েছে, যেগুলো দিয়ে জল হু করে ঢোকে হাই টাইডের সময়, যে কারণে তোর সুন্দরী গাছগুলোরও রুট গুলো বেরিয়ে থাকে। হাই টাইডের সময়ও যাতে ওরা ব্রিডিং করতে পারে।
জানি না, লেবু জল 10 টাকা দিয়ে লেবু জল খেলে দূরবীন দেখা ফ্রি, কিন্তু বর্ডারটা ক্লিয়ার ভাবে দেখতে পারবেন।
এই আমরা পৌঁছে গেছি বর্ডার এরিয়া।
10 টাকা দিয়ে স্পেশাল লেবু জল খান, ফ্রিতে দূরবীন দিয়ে বর্ডারটা দেখে নেন।
ওই পারে
লেবু জল আইসক্রিম খেলে দূরবীন দেখা ফ্রি, কিন্তু উপরে বর্ডারটা ক্লিয়ার ভাবে দেখতে পারবেন।
বাংলাদেশ, আর এইদিকে আমাদের দেশ।
না এরকম না, এরকম।
ওইটা বাংলাদেশ।
ইয়ে করলেই ওরা দূরবীনও দেয় ভাড়ায়।
পৌঁছালাম Taki jora shiv মন্দিরে। পুকুর পাড় দিয়ে জলের ছায়ায় এই আটচালার দুটি মন্দির বেশ অসাধারণ লাগলো। স্থানীয় জনশ্রুতির মাধ্যমে জানলাম Taki র জমিদার রামকান্তর ছেলে শ্রীনাথ 1801 সালে বন্যায় ক্ষতিগ্রস্ত তার গুরুগৃহ পুনর্নির্মাণের সময় তার প্রদত্ত শিবলিঙ্গকে টাকিতে নিয়ে আসেন। গুরুর প্রতি শ্রদ্ধা জানাতে দক্ষিণ বাড়ির খাস জমির ওপর নির্মাণ করেন জোড়া শিবের এই মন্দির এবং তার সামনে একটি বৃহৎ পুষ্করণী খনন করেন। সেখানে এখনও স্বমহিমায় পালিত হচ্ছে শিববন্দনা।
টাকিতে যে জমিদার বাড়িগুলো ছিল তার মধ্যে একমাত্র পুবের বাড়িতে দুর্গাপুজো এখনও হয়। স্থানীয় মানুষের এবং পর্যটকদের কাছে জমিদার বাড়ির পুজো হিসেবে পুবের বাড়ি বেশ আকর্ষণীয়। এই জমিদার বাড়িতে প্রাচীন ঐতিহ্যকে অনেক সামনে থেকে দেখতে পাবেন। চট, বাঁশ, বেতে তৈরি হারিয়ে যাওয়া কুলো, তালপাতার পাখা এবং টাকির গামছার বিভিন্ন হাতের কারুকার্য। শুনলাম বছর চারেক আগে Taki puber bari লিজে নেন কলকাতার এক পর্যটন ব্যবসায়ী। ভগ্নপ্রায় পুবের বাড়ির পুরনো কাঠামো বজায় রেখে জমিদার বাড়ির ধাঁচে ঝাঁ চকচকে করে তোলার পরিকল্পনা আছে। বাড়ির আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানেও পুরনো জমিদার বাড়ির ধাঁচে একাধিক কটেজ গড়ে তোলার পরিকল্পনা আছে। জমিদার বাড়ির ঠাকুর দালানের সামনে পুরনো পুকুর সংস্কার করে পর্যটকদের বিনোদনেরও ব্যবস্থা করা হবে। ইতিমধ্যে হেরিটেজ আর্কিটেক্ট ডিজাইনারদের পরামর্শ মতো শুরুও হয়ে গিয়েছে পরিকল্পনা। টাকিতে এসে রামকৃষ্ণ মিশন দেখবো না সেটা তো হয় না, তাই মনকে একটা আনন্দের পরশ দিতে ঢুকে পড়লাম এই মহাকুণ্ডে।
বাহ বাহ।
আর ওনার ছেলে করছে।
এইবার বাড়ি ফেরার পালা। জঙ্গলের মাধুর্য আর টাকির ঐতিহাসিক শতাব্দী প্রাচীন কাহিনী সব মিলিয়ে আর একটা মনে রাখার মতো ট্রিপ। প্রকৃতির শান্তির গভীরতা খুব কাছ থেকে অনুভব করলাম। আবার দেখা হবে নতুন এক গল্প নিয়ে। ভালো থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।